অনিয়ন্ত্রিত বাজার, সব খাদ্যদ্রব্যের অস্বাভাবিক মূল্যবৃদ্ধি, ফলের বাজারেও দাম বেড়েছে। প্রথমে পেট্রোল এবং ডিজেল, এরপর থেকে প্রতিনিয়তই বাড়ছে শাকসবজির দাম। কিন্তু বাজারে দেখা যাচ্ছে না টাস্ক ফোর্স। এক অর্থে নিষ্ক্রিয় সরবরাহ বিভাগের টাস্ক ফোর্স। সবজির পর ফলের বাজারে এনকেটিভির ক্যামেরা। ফলের দাম কেজিতে 40 থেকে 50 টাকা বেড়েছে। কেজি প্রতি মোসাম্বির দাম বেড়েছে 80 থেকে 100 টাকা। আপেলের দাম 200 টাকা, 260 থেকে 280 টাকা প্রতি কেজি। বেদানার দাম প্রতি কেজি 200 টাকা। ঠিক একইভাবে প্রতি কেজি আঙুর 200 থেকে 300 টাকা। 300 গ্রাম চেরির দাম 700 টাকা। 300 গ্রাম খেজুরের দাম 500 টাকা। বিহারের 50টি লিচুর দাম 250 টাকা। একইভাবে তেজপুরের 50টি লিচুর স্বাদ নিতে আপনাকে 260 টাকা পর্যন্ত খরচ করতে হবে।
কিলোত আপনার 40 টাকা 50 টাকাকে বাড়ি গেছে। আপেলের দাম বাড়ছে, বেদানার দাম বাড়ছে, আঙ্গুৰৰ, মৌচুমী, আমৰ, কোলামৰ দাম বাড়ছে, বহুত দাম বাড়ি গেছে।
আপেলৰ এতিয়া চিজন নহয়, এতিয়া চিজন অফ চিজনটো, সেইকাৰণে দাম বাঢ়িছে।
কিলোতে 100 টকা, আগতে 80 টাকা আছিল, এতিয়া 100 টকা হৈ আছে। ডালিমৰ ডালিম 240 টাকা, আগত আছিল 200, 180। ক'ব নোৱাৰো কেৰবৰ চাপ্লাই কম হৈ আছে।
এমন অনেক কারণ রয়েছে যার জন্য ফলের বাজারে যাওয়ার আগে মানুষকে 100 বার ভাবতে হচ্ছে।
ফল মূল ল'ব আহিছোঁ, অলপমান ল'ৰা ছোৱালীৰ কাৰণে অলপ অলপ লাগে, সেইকাৰণে আৰু লৈ আহিছোঁ। গতিকে চালোঁ দাম বহুত বেছি বেছি হৈয়ে থাকে, গতিকে আৰু এতিয়া কেতিয়াবা কম হয়, আজিতো বহুত বেছিয়ে ক'লে, তথাপি আৰু ল'লোঁ আৰু উপায় নাই আৰু।
কিন্তু অন্যান্য জিনিসপত্রের দামের সঙ্গে ফলের দাম বাড়ছে কেন? ফল বিক্রেতার মন্তব্য, সরবরাহ কমেছে তাই ফলের আমদানিও কমেছে। পর্যাপ্ত ফলের অভাবেই বেড়েছে দাম। বিক্রেতার মুখেই শুনুন সে কথা।
তাই বাগানত মাল, সিহঁতে কয় বাগানত মাল কম আছে, সেইকাৰণে মালৰ দাম বাঢ়ি আছে। মালৰ চাপ্লাই কম আছে, সেইকাৰণে মালৰ দাম বেছিকৈ লয়, কৰি বিক্ৰী অলপ কম হয়। আগতেতো বিক্ৰী বেছি হৈছে, দাম কম আছিল আগত, এতিয়া দাম বাঢ়িছে, সেইকাৰণে চেল কম হয়।
ভিডিও জার্নালিস্ট দীপঙ্কর শর্মার সঙ্গে লক্ষ্যজ্যোতি বড়ুয়ার রিপোর্ট, NKTV Bangla.